জয় মা মনসা। শারীরিক সমস্যা নিয়ে মানুষ কিন্তু বহু কষ্ট পায় এবং প্রতিটি ঘরে ঘরে দেখা যাচ্ছে অসুখ বিসুখ কিন্তু লেগেই থাকে এবং ডাক্তারের পেছনে তারা প্রচুর কিন্তু অর্থ তাদের বেরিয়ে যায়, হয়তো সঞ্চয় কম, অর্থ বেরিয়ে যাচ্ছে, সংসারে কিন্তু ভীষণ কষ্ট। এই কষ্ট থেকে লাঘব পেতে গেলে আমি কিন্তু সব সময় আমি বলি যে কিছু ঠাকুরের কিছু বিধি নিয়ম মেনে চলা এবং সবথেকে বড় কথা সেখানে কিছু জিনিস যদি আমরা করতে পারি তাতে কিন্তু আমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো এবং ঠাকুর আমাদের নিশ্চয়ই সে তার থেকে কিন্তু ভালো রাখবেন। তো আমি বলবো যে ঘট হোক, তারপরে তোমাদের সুন্দর একটা কোনো জায়গা হোক, সেখানে কিন্তু সুগন্ধি কোনো তেল দেবে আর ভুজ্জিপত্রের উপরে কিন্তু শারীরিক যেটা আছে ওং মহিয়ং শিবায় নমঃ, ওং মহিয়ং শিবায় নমঃ, ওং মহিয়ং শিবায় নমঃ তিনবার তার উপরে লাল কালি দিয়ে লিখবে ভুজ্জিপত্রে, সেটা ঘটের ভেতরে দেবে। আর তার মধ্যে কিন্তু দেবে 7টা বড়শি দেবে, 7টা কড়ি দেবে, 7টা কিন্তু তার মধ্যে কিন্তু তোমরা বয়রা দেবে, দিয়ে ওটা হলুদ অথবা তুমি লাল কাপড় দিয়েও মুড়তে পারো, দিয়ে ভালো করে মুড়ে 7বার মুড়ে ওটা কিন্তু একটা দেবীর স্থানে সেটা রেখে দেবে এবং ওটা কিন্তু ভাববে যে এটা একটা দেবী, মা মঙ্গলচণ্ডী দেবী, ওনাকে প্রতিদিন সেখানে তোমরা নমস্কার করবে, দেখবে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সংসারে কিন্তু খুব মঙ্গল হবে। জয় মা মনসা, শান্তি হোক।